নিউজ Kolkata TV থেকে আমাদের সকল দেশবাসীকে জানাই রাখি বন্ধন ও বিশ্ব আদিবাসী দিবস উৎসবের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ রাখি বন্ধন ও বিশ্ব আদিবাসী দিবস। আজকের এই দিনটিকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হলো। রাখি বন্ধন একটি হিন্দু উৎসব, যা ভাই ও বোনের মধ্যে ভালোবাসা ও সুরক্ষার বন্ধনে আবদ্ধ করে। এই দিনে বোনেরা তাদের ভাইদের কবজিতে রাখি বাঁধে, যা ভাইদের দীর্ঘ জীবন, সমৃদ্ধি এবং মঙ্গলের জন্য আশীর্বাদ স্বরূপ। বিনিময়ে ভাইরা তাদের বোনদের রক্ষা করার এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই উৎসবে সকল ধর্মের মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে এক হওয়ার ডাক দিয়ে প্রচলন করেন। এটি সকল ভাই ও বোনের মধ্যে প্রীতি বন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ, মুসলিম ও শিখরা এই মহান উৎসবে একে অপরের সাথে বন্ধুত্ব প্রীতি বজায় রাখে। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাংলার ঘরে যত ভাই বোন। চন্দ্রকোনা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজ বিভিন্ন হাসপাতাল, পৌরসভা ও পথ চলতি অসংখ্য মানুষের হাতে রাখি পরিয়ে ও মিষ্টিমুখের মধ্য দিয়ে আজকের এই দিনটি পালন করা হয়। চন্দ্রকোনার বিধায়ক মাননীয় অরূপ ধাড়া মহাশয় নিজে হাতে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে রোগীদের হাতে রাখি পরিয়ে দেন। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা ব্লক সভাপতি মহাদেব মল্লিক, লক্ষ্মীপুর অঞ্চলের অঞ্চল সভাপতি মফু সরকার, লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান উমা হাজরা ও অন্যান্য নেতৃবর্গ। অন্যদিকে ঘাটাল মহকুমার শাসক সুমন বিশ্বাস মহাশয় ঘাটাল বন্যা দুর্গত মানুষদের হাতে রাখি পরিয়ে আজকের এই দিনটি পালন করেন। রামজীবনপুর পৌরসভা, ক্ষীরপাই পৌরসভা, বিভিন্ন বিডিও অফিসেও চলে এই রাখি বন্ধন উৎসব। একে অপরের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হলেন সকলেই।
না, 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 ইঞ্জেকশন দিতে আসিনি আমি।
আচ্ছা অরূপদা, আজকে আপনারা এই যে আজকে রাখি উৎসব, এই রাখি উৎসব উপলক্ষে আপনারা এসেছেন ক্ষীরপাই গ্রামীণ হসপিটালে। প্রত্যেকটা রোগীর হাতে আপনারা রাখি পরিয়ে দিলেন এবং মিষ্টিমুখ করালেন, এ নিয়ে আপনি কি বলবেন?
শুনুন, আজকে রাখি বন্ধন উৎসব, অপরদিকে বিশ্ব আদিবাসী দিবস। সেক্ষেত্রে আমরা সকাল থেকেই বিভিন্ন এলাকাতে আমরা রামজীবনপুর পৌরসভা, চন্দ্রকোনা পৌরসভা, ক্ষীরপাই পৌরসভা, চন্দ্রকোনা 1 নম্বর ব্লক, চন্দ্রকোনা 2 নম্বর ব্লক, আমরা বিভিন্ন স্থানে মানুষকে আমরা রাখি পরিয়েছি এবং আমরা রাখি পরানোর মাধ্যমে আমরা সৌভ্রাতৃত্বের বন্ধন যাতে করে আরও দৃঢ় হয়, সেইটাই আমরা চেয়েছি। তার সাথে সাথে আমরা সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ যাতে করে আমরা একত্রিত হয়ে আমরা একসাথে আমরা সুখে শান্তিতে আমরা বসবাস করতে পারি, আমাদের ভ্রাতৃত্ববোধ যাতে করে অটুট থাকে, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং এটাই মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে আমরা সকাল থেকেই আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্থানে আমরা রাখি বন্ধন কর্মসূচি আমরা পালন করছি। তার সাথে সাথে আদিবাসী দিবস, সেখানে আমরা বিভিন্ন স্থানে আমাদের সিধু কানু থেকে শুরু করে বিভিন্ন আদিবাসী মনীষীদের এবং সংগ্রামী বিপ্লবীদের তাদের মাল্যদানের মাধ্যমে এবং মানুষের পাশে থেকে, আদিবাসী মানুষদের পাশে থেকে তাদেরকে সারাদিনব্যাপী আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা আদিবাসী দিবসটাকেও আমরা পালন করছি।
এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে সরাসরি আমরা নিউজ Kolkata TV থেকে আপনাদের কাছে আমরা তুলে ধরছি যে আমাদের ক্ষীরপাই পৌরসভার যে আমাদের ক্ষীরপাই গ্রামীণ হসপিটাল, সেই হসপিটালে আমাদের চন্দ্রকোনার মাননীয় বিধায়ক অরূপ ধাড়া মহাশয় প্রত্যেকটি পেশেন্টের হাতে রাখি এবং মিষ্টিমুখ করিয়ে আজ যে রাখি বন্ধন, যে ভ্রাতৃত্বের যে বন্ধন, সেই বন্ধন উপলক্ষেই আজ এসেছেন এই গ্রামীণ হসপিটালে এবং চন্দ্রকোনার বিভিন্ন ব্লকে, বিভিন্ন পৌরসভা, সমস্ত জায়গায় আজ এই রাখি বন্ধন উৎসবকে পালন করছেন। আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেই ছবি সরাসরি নিউজ কলকাতা টিভির পর্দায়।
যান ওইদিকে, ওই দিকটা দাঁড়ান, ওই দিকটা দাঁড়ান। রবি ঠাকুরটা শুধু।
ফিরতে হবে সামনে মিলন স্বর্গ, এখন আর দেরি নয়, ধরব তোরা হাতে হাতে ধরব। আজ পথে ফিরতে হবে সামনে মিলন স্বর্গ, এখন আর দেরি নয়, ধরব তোরা হাতে হাতে ধরব। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, লগ্ন বয়ে যায় পাছে ভাই।